কলকাতা প্রেস ক্লাবে বৃহস্পতিবার বিকেলে জন্মদিন সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠানে শিকড় সন্ধানী সম্মান পেলেন বিশিষ্ট উদ্যোগপতি মুর্শিদাবাদের ভূমিপুত্র রুদ্রকান্ত ধর। উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভীক মজুমদার, বিশিষ্ট সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, আইপিএস পাপিয়া সুলতানা সহ বিশিষ্টজনেরা।
শেকড় সন্ধানী সম্মান প্রদান করি। এই সম্মান আমরা এবার তুলে দেব মুর্শিদাবাদের জিয়াগঞ্জে যিনি শিক্ষা বিস্তারে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে প্রখ্যাত সাংবাদিক ম্যাডাম আইপিএস রুদ্রকান্ত ধরকে, আরও এক কৃতি বাঙালি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রুদ্রকান্ত ধরকে। শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, শিক্ষার বিস্তারে তিনি প্রদীপ জ্বালাচ্ছেন। একদিন বলছিলাম যে আপনি তো অন্য ব্যবসা করতে পারেন, অন্য প্যাশন, এটা আমি করতে চাই। আসুন রুদ্রকান্ত ধর।
আমি মোটেও বড় মাপের মানুষ নই, এখানে যারা আছেন তাদের কাছে আমি একদমই শিশু তুল্য মানুষ। ফুরকানদার সঙ্গে আমার বহুদিন আগে থেকেই সম্পর্ক। আমাদের জিয়াগঞ্জের নির্মলদা মাধ্যমে পরিচয় হয়েছিল ফুরকানদার সঙ্গে। তো আমি এটা সত্যি কথাই যে অন্য অনেক রকম ব্যবসা ছিল, করতে পারতাম। শিক্ষাটাকে ব্যবসা বলা মানে শিক্ষাকে ছোট করা, ব্যবসার অবশ্যই নয়। আমি শিক্ষার প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার মাধ্যমে আমি চেষ্টা করি সবসময় যে একদম যেটা আমাদের সমাজের প্রান্তিক মানুষদের, আমাদের মুর্শিদাবাদ আমরা যতই বলি পিছিয়ে পড়া না, তবুও ফুরকানদা আছেন যে এখানে অনেক প্রাচীন পিছিয়ে পড়া শ্রেণী আছে, আছে বিএসসি জিএনএম ছেলেদের এবং মেয়েদের। মুর্শিদাবাদে সেই নার্সিং শিক্ষা, বেসিক ট্রেনিং, বিএড এবং স্কুল কলেজ কিছু ইংরেজি মাধ্যম শিক্ষা কলেজ আমি স্কুল কলেজ গড়ে তুলেছি। তার মধ্যে শেমফোর্ড লিটল স্টার জিয়াগঞ্জে যেটা আমি গত দু হাজার তেইশে করেছি, সেটা মুর্শিদাবাদ জেলার প্রথম মানে ফার্স্ট র্যাঙ্ক প্রি স্কুল হয়েছে। এটাও সৌভাগ্য। দিল্লির All India Indian Principal Association এবং আর্লি চাইল্ডহুড কেয়ার যে সংগঠন আছে তারা আমাদেরকে দিল্লিতে এই পুরস্কারটা তুলে দিয়েছে। তো আমি চেষ্টা করি যে আমাদের এই ক্ষুদ্র সংস্থার মাধ্যমে প্রান্তিক লোকেদের শিক্ষা দেওয়া এবং কিছু কর্মসংস্থান করা। আমার আমাদের যে স্কুল কলেজগুলো আছে তাতে প্রায় তিনশোর মতো এমপ্লয়ি আছে, যাদেরকে আমরা মাসে অন্ততপক্ষে নুন ভাতেরও ব্যবস্থা করে দিচ্ছি। এটা আমার পরম সৌভাগ্য বলে মনে করি আমরা। এবং আমাদের মধ্যে উপস্থিত যারা আছেন, এখানে উপস্থিত থাকতে পেরেই পাপিয়া ম্যাডাম, ঋতব্রত দা, অভিজ্ঞা, ফুরকান দা যারা আছেন তাদের মধ্যে উপস্থিত থাকতে পেরেই আমি ধন্য মনে করছি। এটাই আমার অ্যাচিভমেন্ট, আর কিছুই না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রাজীব দাকে।